আমাদের ভাগ্য কিভাবে নির্ধারিত হয় এবং কিভাবে আমরা কর্মফল অনুযায়ী সুবিধা অসুবিধা ভোগ করছি, কর্মফল অনুযায়ী আমরা শাস্তি পাবো বা শান্তি পাবো, এই বিষয়টা খুবই রহস্যময় এবং খুবই গুরুগম্ভীর এবং এটা চিন্তাশীলদের জন্য। আপনি চিন্তা করলে এটা বের করতে পারবেন এবং সেই চিন্তায় সহযোগিতা করবে হচ্ছে কোরআনের বাণী। কারণ আল্লাহ বললেন যে আমি কারোর বোঝা কারোর উপর চাপাই দেই না, যার যার কর্মফল অনুযায়ী সে তার শাস্তি ভোগ করে, সে তার শান্তি ভোগ করে। আবার বললেন যে আমার ইচ্ছা ছাড়া কিছু হয় না। আবার বললেন যে সেদিন সবাই যার যার কর্মফল তার হাতে পাবে এবং এক চুল পরিমাণ সে কমও পাবে না, বেশিও পাবে না, যা সে করেছে তাই পাবে। আবার বললেন যে আমার ইচ্ছা ছাড়া কেউ খারাপ হতে পারে না, আমার ইচ্ছা ছাড়া কেউ হেদায়েত হতে পারে না। তাহলে এই যে কথা, এক জায়গায় বললেন যে যার যার কর্ম অনুযায়ী সে পাচ্ছে, আবার বললেন যে আমার ইচ্ছা ছাড়া সে পায় না, তাহলে এই কথাটা আপনি কিভাবে মিলাবেন? আমরা যে বলি যে ধনী গরিব, ছোট বড়, তারপরে হচ্ছে কানা খোড়া বোবা, এগুলো বানিয়ে আল্লাহ পরীক্ষা করছেন। কথা সত্য, আল্লাহ পরীক্ষা করছেন, কিন্তু এটা আল্লাহ বানিয়ে দেন নাই অটোমেটিক্যালি। আপনার কর্মফল অনুযায়ী আপনার ওটা হয়েছে, সেটা আল্লাহ বানিয়েছেন। এখন কর্মফলটা আপনি কখন করলেন? আপনি জন্ম থেকেই আপনি অন্ধ, আপনি খোড়া, আপনি বোবা, আপনি কানে কম শোনেন, অথবা আপনার চেহারা সুন্দর হয় নাই, আপনি দেখতে কালো হয়েছেন, বা আপনার হাতের দুইটা আঙ্গুল নাই। তো এই এই বৈষম্যটা জন্ম থেকেই যে হলো, এই কর্মটা আপনি কখন করলেন? এটা বিরাট একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা আমি আগেও করেছি। অনেকেই জানতে চান যে আসলে তাহলে ব্যাপারটা কি। আসল ব্যাপারটা হচ্ছে, এইটা জানতে হলে আমাদেরকে জানতে হবে আসলে আমি কে, তারপরে কবর কি, কিয়ামত কি, তারপর হচ্ছে মারা যায় কে, কবরে যায় কে, আবার পুনরুত্থান হয় কার। এই বিষয়গুলোর সাথে এগুলো খুব ঘনিষ্ঠভাবে জড়িত। এই বিষয়গুলো বুঝলে তখন আপনি বুঝবেন যে আসলে ভাগ্য কি জিনিস এবং ভাগ্য কিভাবে তৈরি হয়। যেমন ধরুন, আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। এখন পোশাক নাজিল করেছেন বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? আমরা যে এই যে কাপড় চোপড় পরছি, এই পোশাকের কথা আল্লাহ বলেছেন? এই পোশাক তো আল্লাহ নাজিল করেন নাই, এটা তো মানুষ বানিয়েছে, তাই না? আপনি চামড়া দিয়ে বানান, আর কাপড় দিয়ে বানান, আর লোহা দিয়ে বানান, পোশাক তো মানুষ বানাইল। তাহলে আল্লাহ নাজিল করলেন কোন পোশাক? তো এইটা বুঝতে হলে আগে বুঝতে হবে এই যে তোমাদের জন্য, এই তুমিটাকে, এই তুমিটা কি আমার দেহ, আমার হাত, চোখ, পা, কান, নাক, মুখ, গলা, এগুলো, এটা কি আমার আমি? এটা তো আমি নই। এই চোখ আমার, এই হাত আমার, এই দেহ আমার, এই মুখ আমার, তাহলে আমিটাকে?
এই আমিটা হচ্ছে আমার নফস, আমার প্রাণ। আমার প্রাণ আর আমি এক, কিন্তু আমার প্রাণ আর আমার দেহ এক নয়। আমার দেহ হচ্ছে এই আমার পোশাক, অর্থাৎ এই পোশাকের ভেতরে আমি থাকি। এই দেহটাই হচ্ছে পোশাক, আর এই পোশাক আল্লাহ নাজিল করেছেন। আর তুমিটা যে আমার নফস, সেটা আবার কোরআনে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন। যত জায়গায় দেখবেন যে তুমি শব্দ ব্যবহার হয়েছে, হ্যাঁ, নিজেকে পরিশুদ্ধ করো, এই শব্দগুলো এসছে, তত জায়গায় দেখবেন নফস শব্দটা এসছে। আমরা আবার এই নফস আর রুহুকে মিলাই ফেলি। নফস এক জিনিস, রুহু আর এক জিনিস। নফস নিয়ে কোরআনে দুইশো একষট্টিটা আয়াত আছে এবং রুহু নিয়ে কোরআনে একুশটা আয়াত আছে। এগুলো যদি ঘেটে দেখেন, দেখবেন যে রুহু আলাদা জিনিস, নফস আলাদা জিনিস। এই নফস হচ্ছে আমি, আর এই নফস আমরা যখন মৃত্যুবরণ করি, অর্থাৎ আমার দেহ থেকে এই প্রাণটা আলাদা হয়ে যায়, তখন আমার দেহটা হয় লাশ। তখন বলবে মামুন নাই, এটা মামুনের লাশ, মামুনের লাশটা পড়ে আছে, মামুনের লাশটা তাড়াতাড়ি দাফন করো। কিন্তু মামুনটা কই? আর আমার যে প্রাণ, সেই প্রাণের নাম কি মামুন? না। আমার এই দেহকে চেনার জন্য একটা নামকরণ করা হয়েছে, যে এই নাম দিয়ে আমাকে চেনা হয় যে এই দেহটা অমুকের। কিন্তু আদতে আমি তো মামুন নই, আমি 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 হচ্ছে নফস। এই নফসটা আমরা যে মাটির কবরে কেউ মারা গেলে তাকে দাফন করে দেই, এই দাফন কাফনের সাথে এই মাটির কবরে আমার দেহটা যায়, আমি যাই না। আমি ওই দেহ থেকে আলাদা হয়েছি বলেই আমার দেহটা অচল হয়েছে, এই জন্য পচে গলে দুর্গন্ধ হবে, সেটা ফেরানোর জন্য আমরা মাটিতে তাকে দাফন করি। তাহলে আমিটা কই? আমি গেলাম কই? এই আমি মরে যাই নাই। আল্লাহ বললেন যে কুল্লু নফসিন জায়গাতুল মউত, সকল নফসকে, সকল প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলেন নাই যে সকল নফসকে মরে যেতে হবে, তারা মরার স্বাদ নেয়। অর্থাৎ মৃত্যুর সময় যেই অনুভূতিটা হয়, যে আযাবটা হয়, যেই কষ্টটা হয়, সেই কষ্টটা অনুভব করে হচ্ছে প্রাণ। কিয়ামতের বর্ণনা দিতে যে আল্লাহ বলেছেন, সেদিন এক বিকট আওয়াজে তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, সকল কিছু ভেঙে চুরে তছনছ হয়ে তুলার মতো উঠতে থাকবে। আবার বলেছেন সেদিন সে সবকিছু দেখতে পাবে, তার অন্তর্দৃষ্টি খুলে যাবে, সে ভয়ঙ্কর রূপ দেখতে পাবে। এই যে দেখতে পাওয়া, সেই দেখতে পাওয়াকে আমার চামড়ার চোখ দিয়ে দেখব না, সেটা হচ্ছে আমার অন্তর্দৃষ্টি। এটা অনেক গভীরের বিষয়, এটা হয়তো এত সহজভাবে বিশ্লেষণ করা সম্ভব নয়। আর আরেকটা কথা বলে রাখি যে আমরা কিন্তু সবকিছু একবারে বুঝে ফেলবো ব্যাপারটা তাও নয়।
কারণ আল্লাহ কোরআন শরীফে এই কিয়ামতের ব্যাপারটা খুব স্পষ্ট করেন নাই। বলেছেন যে কিয়ামত খুব সন্নিকটে, তোমাদের কাছে আমি এটা গোপন রাখতে চাই, তাই এটা প্রকাশ্যভাবে একদম সব বলে দেই নাই, ইত্যাদি ইত্যাদি। অনেক আয়াত আছে যেগুলো ঘাটলে দেখবেন। তো এই যে আমার দেহ থেকে আমার প্রাণটা আলাদা হয়ে যায়, আলাদা হয়ে সে অন্য কোথাও চলে যায়, আমার এই মাটির দেহটা কবরে যায়। তো আমি যার ভিতরে ছিলাম এটাও তো মাটি দিয়ে বানানো। এই দেহটা, এই দেহটা হচ্ছে আল্লাহর নাজিলকৃত পোশাক। এই পোশাক হচ্ছে আমার নফসের পোশাক। এই নফসটাকে পরিশুদ্ধ করতে বলা হয়েছে, আর নফসের পোশাকটা হচ্ছে আমার দেহ। এই দেহই দেখুন যে অনেকের দেহ মাটিতে গেলে পচে না। আপনারা শুনেছেন, হয়তো কেউ কেউ দেখেছেনও যে অনেকেরই কবর খুঁড়ে দেখা গেছে অনেক পুরনো কবর, কিন্তু তার ভিতরে তার লাশটা অক্ষত আছে, নষ্ট হয় নাই। তো সায়েন্স এটাকে কি ব্যাখ্যা দিবে? সায়েন্স আজ পর্যন্ত কি এই ব্যাখ্যা দিতে পেরেছে যে এই লাশটা কেন পচে নাই? তাহলে মানুষের দেহ তৈরি হচ্ছে এই যে চারটা জিনিস দিয়ে, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা জিনিস দিয়ে তৈরি। এই চারটা জিনিস যে কোনো মানুষ এর মধ্যে আছে এবং এটা মাটিতে নিচের মাটির সাথে এটা মিশে যায়। তাহলে এমন কি আছে, এমন কি হলো যার জন্য একজনের দেহ মাটিতে পচে না, মাটি তাকে স্পর্শ করতে পারে না? তার মানে হচ্ছে আপনার নফস পরিশুদ্ধ যদি আপনি করতে পারেন, তাহলে ওই আগুন, পানি, মাটি, বাতাস এই সকল কিছু নূরে পরিণত হয়, যে নূর মাটিতে স্পর্শ করতে পারে না, যে নূরের কারণে মাটি তাকে আর খেতে পারে না, যেই নূরের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে তাকে নিক্ষেপ করা সত্ত্বেও সে পড়ে নাই, কারণ নূরকে কোনো কিছু স্পর্শ করতে পারে না। তো আমার দেহকে আমি যদি সেই নূরে পরিণত করতে পারি, তখন আমার দেহ পচবে না। তো এই নূরের ভেতরে আমার নফস, সেই নফসটা আমি যখন মারা যাই তখন আমার দেহ থেকে আলাদা হয়ে যায় এবং দেহটা চলে যায় মাটির কবরে, আমি চলে যাই অন্য জায়গায়। তাহলে এই মাটির কবরটা কিন্তু আসল কবর নয়, আসল কবর হচ্ছে আমার দেহ। এই দেহের ভেতরেই আমার প্রাণ থাকে, এই প্রাণ থেকেই সে নানান রকম কষ্ট দুঃখ সহ্য করতে থাকে। এবং এই দুঃখের, এই কষ্টের কত যে রকম, যেমন ধরুন আপনার অনেক টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, ক্ষমতা আছে, গৌরব আছে, সারা পৃথিবী আপনি চাইলে কিনে ফেলতে পারেন, এমন ক্ষমতাও আছে। কিন্তু তারপরেও দেখুন আপনার ছেলে আপনার কথা শোনে না। হাজার চেষ্টা করেও আপনি আপনার ছেলেকে আপনি আদর্শ শেখাতে পারছেন না।
এর একটা কষ্ট আছে না? সেই কষ্টটা কি আপনি টাকা দিয়ে সারতে পারছেন? পারছেন না। আবার মনে করুন আপনার অনেক খাবার দাবার আছে, অনেক সুযোগ সুবিধা আছে, আপনি শুধু ইশারা করলেই সবকিছু আপনার সামনে চলে আসে, কিন্তু আপনি খেতে পারছেন না। আপনার হয়তো এমন কিছু রোগ শরীরে আছে যেই রোগের কারণে আপনি হাজার খাবার সামনে থাকা সত্ত্বেও খেতে পাচ্ছেন না। আবার আরেকজনের আছে যে অনেক খাবার দাবারের ইচ্ছা আছে, কিন্তু সামর্থ্য নাই, সে জোগাড় করতে পারছে না, খেতে পারছে না। আবার ধরুন আপনি এমন একটা মানুষের সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন যে মানুষটার সাথে কোনোভাবেই আপনার খাপ খায় না, সারা জীবন আপনি জ্বলছেন। এই জ্বলুনিটা কি আপনি দেখতে পান? আপনি অনুভব করেন? অন্য কেউ দেখতে পায়? পায় না। আপনার পাশে বসে আছে, আপনার সাথে ঘুরছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, চলছে, কিন্তু আপনার ভিতরে যে জ্বলুনি হচ্ছে, এই জ্বলুনিটা কি সে টের পায়? পায় না। আবার ধরুন আপনি একজন ভালো মানুষ, খুবই ভালো মানুষ, আপনি সৎ কাজ করেন, সত্য কথা বলেন, সৎ পথে চলেন, সৎ পথে ইনকাম করেন, সৎ পথের যে ইনকাম করে খান, অথচ আপনার প্রতিবেশী এমন খারাপ লোক যে তার কথায়, কাজে, আচরণে সারাক্ষণ আপনি জ্বলছেন। এখন না পারছেন আপনি আপনার প্রতিবেশীকে সরাতে, না পারছেন আপনি আপনার বাড়িটা ছেড়ে যেতে। এইটার একটা জ্বলুনি আছে না? এই জ্বলুনিটা অন্য কেউ দেখতে পায় না, আপনি দেখতে পান। তো এই জ্বলুনিটা কেন হচ্ছে? আবার ধরুন আপনি হাজার চেষ্টা করেও আপনি একটা ভালো কাজ জোগাড় করতে পারছেন না, আপনি অনেক কষ্টে দিন কাট পার করছেন, এটার একটা কষ্ট আছে না? আবার ধরুন আপনার সব কিছু ভালো, কিন্তু আপনার আত্মীয় স্বজন ভালো না। আপনি নিজে অনেক ভালো, আপনার বাবা মা ভালো না। আপনি নিজে অনেক ভালো, কিন্তু আপনি চাইলেও আপনি আপনার সুবিধা মতো কাজ পাচ্ছেন না। আপনি অনেক পড়াশোনার আগ্রহ, কিন্তু টাকার অভাবে পড়তে পারছেন না। আপনার পৃথিবী ঘুরে দেখার খুব ইচ্ছা, কিন্তু টাকার অভাবে আপনি যেতে পারছেন না। এই যে প্রত্যেকটা বিষয়ের জন্য আপনার কষ্ট আছে, এই কষ্টটা কে পাচ্ছে? আপনার দেহ পায়, পায় হচ্ছে আপনার নফস, আপনার অন্তর। এটাই হচ্ছে শাস্তি। এই শাস্তি আপনি ভোগ করে যাচ্ছেন। এবং এই শাস্তিটা আপনি ভোগ করছেন কেন? এই যে এখন যে জীবনটা পার করছি, এই এখনকার জীবনে আমি যা কাজ করছি সেগুলো লিখিত হচ্ছে না? আল্লাহ বলেছেন না যে কিরামান কাতিবিন, এই দুই ফেরেশতা আপনার কাঁধে বসে তারা প্রতিনিয়ত লিখছে, ভালো কাজও লিখছে, মন্দ কাজও লিখছে। তার মানে কি? এই লেখাটাই আপনার ভাগ্য তৈরি হচ্ছে।
এই ভাগ্যটা নিয়ে আপনার নফস আপনার এই দেহ থেকে আলা একটা বিকট আওয়াজে আলাদা হয়ে যাবে। এই বিকট আওয়াজটাই হচ্ছে কিয়ামত। এই কিয়ামতটা সেই শুধু অনুভব করে যার যখন এই দেহ থেকে প্রাণটা আলাদা হয়। অর্থাৎ আমরা এই যে বাহ্যিকভাবে দেখি সে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করে হচ্ছে দেহ, দেহ মৃত্যুবরণ করে, আর নফস হচ্ছে মৃত্যুর স্বাদ নেয়। স্বাদ নিয়ে সে পুনরায় এই জীবনের যে কর্মফল, সেই কর্মফল অনুযায়ী পুনরায় সে পুনরুত্থিত হয়। পুনরুত্থান কার হয়? যে আছে তারই হয়। নফস মরে না, সে পুনরায় উত্থিত হয়। কিভাবে? ভিন্ন রূপে, কর্মফল অনুযায়ী। কর্মফল অনুযায়ী আল্লাহ বলেছেন যে সেদিন তার কর্মফল অনুযায়ী সে জেগে উঠবে, তার চেহারায় ফুটে উঠবে সেটা। এই কর্মফল অনুযায়ী আমার এই প্রাণ অন্য কোনো দেহে, অন্য কোনো পোশাকে ঢুকে তারপর সে আসে, এবং সেই কর্মফল অনুযায়ী আমি আবার চলতে থাকি। তো সুতরাং আমরা ভালো কাজ এবং মন্দ কাজ যা করি তা এই কিরামান কাতিবিন লিখছেন, এবং এই লেখা যে আমলনামা, সেই আমলনামা অনুযায়ী আমার হাতে ধরাই দেওয়া হবে। আমাকে আবার এসে কর্ম করতে হবে, করে আমাকে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। এই পরিশুদ্ধ করার আগ পর্যন্ত এভাবেই আসতে হবে, যেতে হবে। আল্লাহ বলেন নাই কিয়ামত একবারই হবে। দেখেন কোরআনের কোথাও কিয়ামত একবারই হবে এটা নাই, বরং আল্লাহ বলেছেন তোমরা মৃত ছিলে, মৃত থেকে আমি জীবিত করেছি, আবার তোমাদের মৃত্যু ঘটাবো, আবার জীবিত করব। এই যে কর্মফল অনুযায়ী জীবিত এবং মৃত হওয়া, অর্থাৎ দেহের মৃত্যুর সাথে সাথে আমার যেই কিয়ামত ঘটা এবং সেটার থেকে পুনরুত্থিত হয়ে আমি নতুন রূপে আসা, এটা চলতে থাকবে বারংবার। আল্লাহ যে এখানে তিনবার উল্লেখ করলেন যে তোমরা মৃত থেকে তোমাদেরকে জীবিত করেছি, আবার মৃত্যু ঘটাবো, আবার জীবিত করব, অর্থাৎ এটা একটা সাইকেল, এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। আল্লাহ বললেন যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই জান্নাতি, আর যে জান্নাতি সে চিরকাল সেখানে থাকবে। তাহলে চিরকাল সেখানে থাকতে হলে নিজেকে আগে পরিশুদ্ধ করতে হবে। আর পরিশুদ্ধ করার পর যে নফস, পরিশুদ্ধ নফস, নফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সেদিন পরিশুদ্ধ শান্ত পরিতৃপ্ত নফস সে জান্নাতে যাবে। তো এই জান্নাতে যাবার জন্য যে নফস তৈরি হয়, সেই নফস পরবর্তীতে চাইলে সে পৃথিবীতে আসতেও পারে, নাও পারে, সেটা তখন তার ইচ্ছা হয়ে যায়। আল্লাহ বলেছেন যে আমি চাইলে পরবর্তীতে আয় এই ধ্বংসযজ্ঞের পর সৃষ্টি করতে পারি, নাও পারি, সেটা আমার ইচ্ছা। তো ওই ইচ্ছাটার উপরে নির্ভর করে তখন সে এই নতুন করে পরিশুদ্ধ পরিতৃপ্ত নফস পৃথিবীতে আবার আসবে কি আসবে না। কারণ ওই পরিতৃপ্ত নফস আল্লাহর সাথে মিলিত হয়ে যায়।
তো আল্লাহর সাথে মিলিত যখন হয়ে যায় তখন আল্লাহর ইচ্ছাই তার ইচ্ছা, তার ইচ্ছাই আল্লাহর ইচ্ছা। এটা আরো ভিন্ন বিষয়। এটা বুঝতে হলে আবার বুঝতে হবে আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন আমি এবং আমরা, আনা এবং নাহনু। আনা মানে আমি, নাহনু মানে আমরা। অনেক জায়গায় আল্লাহ বলেছেন আমরা এটা করি, আমরা এটা করি, আমরা এটা দিলাম। এই আমরা বহুবচন আল্লাহ কেন ব্যবহার করেছেন সেটা আর একটা ভিন্ন বিষয়। সেটা নিয়ে আপনাদের কারো জানা থাকলে মন্তব্য করবেন, আর জানা না থাকলে দয়া করে উল্টাপাল্টা মন্তব্য করবেন না।